আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আজকে একটা কথা বলবো আসলে এই মাহে রমজান সম্পর্কে। আমরা আসলে মাহে রমজানে প্রত্যেকেই চেষ্টা করি ইবাদত বন্দেগী বেশি বেশি করার চেষ্টা করি, কিন্তু করিও, ঠিক আছে। তা আল্লাহ তাআলা কবুল করার মালিক, আমরা ইবাদত বন্দেগী করতেই থাকবো, কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে। দেখেন, কিন্তু আমরা যারা এই শুধু ইবাদত বন্দেগী করি না, আমরা বিভিন্ন কর্ম করি, যার যার অবস্থান থেকে বিভিন্ন ধরনের কর্মে আমরা সবাই নিয়োজিত, কিন্তু এই কর্মের মধ্য দিয়েও কিন্তু আমাদের ইবাদত হয়, আমরা যদি সেটা সঠিক মতো করতে পারি। তবে আমরা যদি হালাল রুজি বক্ষণ না করি, অর্থাৎ আমরা যদি হালাল রুজি না খাই, এভাবে যদি হারাম খাই, তাহলে কিন্তু আমাদের ইবাদত বন্দেগী কবুল হবে না। তাই এই রমজান মাসে বিশেষ করে যারা আমাদের বাংলাদেশের যে একটা স্বভাব, এই চিরচরিত স্বভাব চলে আসছে যুগের পর যুগ ধরে, যে আমরা রমজান মাস আসলেই মানুষকে কষ্ট দেব, মানুষকে দ্রব্যমূল্য বাড়িয়ে দেব, চিরামুড়ির দাম বাড়িয়ে দেব, দুধের দাম বাড়িয়ে দেব, লেবুর দাম বাড়িয়ে দেব, এটা যে আমরা করি যুগের পর যুগ ধরে করি, এটা কারা করে? এটা কি বিদেশ থেকে কোনো মানুষ এসে করে? না, আমরাই করি। আবার আমরা ইবাদতও করি। কি আমাদের আশ্চর্য! কিন্তু আমরা কি জানি না যে এইটা কইরে আমরা কি পাবো? আমরা কি এই এই দুনিয়া কি আমাদের চিরস্থায়ী? নো, ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে আপনি ইবাদত বন্দেগী করবেন, আবার চুরি চামারি করবেন, সব কিছু জানবেন, আবার দিনের বেলা মসজিদে গিয়ে সামনের কাতারে যাইয়ে বসবেন, কিন্তু ব্যবসায়িক হলে ব্যবসায়িক এভাবে যাইয়ে আবার মানুষের পকেটে থেকে ছিনতাই করে টাকা নিয়ে আসবেন, রোজাদারকে কষ্ট দিবেন। এটা কি মনে করেন আপনার আপনার আল্লাহ তাআলা পছন্দ করে? তো অবশ্যই পছন্দ করে না। আপনারা যারা আছেন এই ধরনের কার্যক্রম করেন রমজান মাসে, তেপ্পান্ন বছর ধরে বাংলাদেশের এই অবস্থা কেন ভাই? শুধু এটা কি দায়িত্ব কি শুধু সরকারের? আমাদের নিজস্ব ব্যক্তি পর্যায়ে কি কোনো দায়িত্ব নাই? অবশ্যই জিনিসটা চিন্তা করা উচিত। প্রত্যেক বছর দেখি, বিভিন্ন খবরে দেখি এইটার দাম বাড়ছে, ওইটার দাম বাড়ছে। সরকার এতভাবে চেষ্টা করে, তারপর নিয়ন্ত্রণ রাখতে পারতেছে না, আল্লাহ মাবুদ। এবং কিছু কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ দেখা যাচ্ছে, কোনো কোনো রাজনৈতিক দল বলছে যে ভাই আপনাদের পায়ে ধরছি ব্যবসায়ীদের, আপনারা এগারো মাস ব্যবসা করেন, এই মাসটা একটু ব্যবসার দরকার হলে করেন না, কম করেন, কিন্তু আপনারা মানেন না। আবার কেউ কেউ আবার সিন্ডিকেট করে, চাঁদাবাজি করে। সবাই রাজনীতি করবে, সবাই দেশের জনগণ। তা আমরা কেন ভাই প্রত্যেকটা বছর কেন আমরা এই পথটাই বেছে নেব? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করবে না? আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। এবং আমরা যেন এটা বুঝি, শুধু সরকারের উপরে দায়িত্ব চাপিয়ে দিয়েই শেষ নয়, আমাদের ব্যক্তি পর্যায়েও দায়িত্ব আছে। আমরা যদি দেশের জনগণ ভালো না হই, সরকার আমাদেরকে ধরে ভালো করে দিতে পারবে না। আমি সরকার সবসময় আমাদের পিছনে লেগে থাকবে না। তা প্রত্যেক জনগণকে সচেতন হতে হবে। আমরা প্রত্যেকে যেন সচেতন হই এবং মানুষের জন্য কিছু করার চেষ্টা করি, শুধু লোক দেখানো নয়। এটা আপনারা প্রত্যেকের অবস্থান থেকে ক্লিয়ার করবেন এবং চেষ্টা করবেন। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার ফিলিং থেকে বললাম। সবাই ভালো থাকবেন, সকলের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।